ও ঘোষদা, এই শুনো শুনো, কি ব্যাপার আছে দেখো। এই দেখো, ফিরোজ কাল কঙ্কালীতে বিয়ে হয়ে যাচ্ছে জানো না? শিওর, কালকে কঙ্কালীতে বিয়ে হয়েছে।
জানি না।
এই দেখো শুনো, কালকে চুল লেগে বিয়ে।
ফালতু কথা।
ফালতু কথা নয়, সত্যি বলছি। এই গৌতমদাকে জিজ্ঞেস করো, আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ গো,
সত্যি বিয়ে করেছে। দেখো তুমি তোমার ছেলেকে জিজ্ঞেস করো। হ্যাঁ গো, সত্যি বলছি, বিয়ে হয়ে গেছে, তোমার ঘরে বউ
হ্যাঁ গো, বিয়ে করেছে।
করিয়েছে তাহলে একটা ব্যবস্থা হয়ে যাবে, কিছু ভোজ্য লাগা, ভোজ্য কর,
বাজিয়েছে, বিয়ে হয়েছে,
ভোজ্য কর এবারে।
সত্যি বলছি।
হ্যাঁ, তপন আসুক, বিয়ার ব্যবস্থা হবে।
হ্যাঁ হয়তো বিয়ে হয়ে গেছে, সত্যি বলছি। কালকে কঙ্কালীতে বিয়ে করেছে।
বেশ বেশ ভালো,
হ্যাঁ গো, শুনছি তাই। ওই তো বলে না, অন্য জায়গায় খবর পেলাম, অন্য সোর্স থেকে, বুঝলে?
শুনছি।
ঠিক আছে।
ঠিক আছে, খালি ইয়ে পেলে না তো, হলো না তো।
হ্যাঁ হ্যাঁ, হলেই ভালো।
হ্যাঁ কি এপ্রিল ফুল করলাম, এ লেগে তুমি কি মন খারাপ করে দেখো।
হ্যাঁ, এপ্রিল ফুল করলাম। হলে ভালোই হতো নাকি, করে নিয়ে চলে এলে।
হ্যাঁ।
করেই নিলে একটু ব্যবস্থা হয়ে যাবে, করছো না তো।
হচ্ছে না।
Don't stop, don't stop, don't stop.
বলছি আজকে ইয়ে বাজারে কিছু আছে নাকি? বাজার নিয়ে আসতে হবে তো? আমি তো হঠাৎ হঠাৎ শুনছি যে আজকে নাকি কাকু আসছে।
বাজার তো কাকু আসে মানে? কাকু আসে মানে? কাকু আসে মানে?
হ্যাঁ,
এই কাকু তো ফোন করে নাই।
তোমাকে ফোন করে নাই? আমাকে ফোন করে দিলে আমি তো বাজার ফাজার যাই বলে আমাকে আগে ফোন করেছে হয়তো দিয়ে।
না, সত্যি কাকু আসছে?
হ্যাঁ, সত্যি কাকু আসছে। দিয়ে এবার দেখি তাহলে হুম, কাকু আসছে বা আর একজন আসছে, কিন্তু কাকু আসছে আর একজন আসছে, প্লাস আমি দুপুরে খাওয়া দাওয়া করবো।
তাহলে তো বাজার আনতে হবে। কাকু তো এমনি বড় মাছ। কাকু আসছে, আর একজন আবার কি আসছে?
হ্যাঁ, একজন আসছে, তুমি এলেই দেখতে পাবে, যখন আসবে দেখতে পাবে। চলে আসবে 12টা, 12:30, 1টা, 12:30 1টার মধ্যে চলে আসবে।
এমন সত্যি কাকু আসছে?
সত্যি কাকু আসছে।
কাকু আসছে সত্যি, তাহলে আনন্দ হচ্ছে খুব।
হ্যাঁ একদম। মুনমুন কোথায় গেল?
কে আসছে?
কাকু আসছে আজকে।
কাকু আসছে?
হ্যাঁ
কাকু আসছে?
হ্যাঁ
কাকু আসছে?
হ্যাঁ
সত্যি
হ্যাঁ, দারুণ আনন্দ হচ্ছে বলো।
দারুণ আনন্দ হচ্ছে, আরো আনন্দ,
হ্যাঁ হ্যাঁ। দিয়ে কি কি আনতে হবে কি বলো, আমি সব বাজার বাজার সব করে এনে দিয়েছি।
কি কি আনতে হবে? তোমার সবজি অল্প অল্প নিয়ে আসবে, একটু চারা মাছ নিয়ে আসবে, আর যে আসে তার লেগে তো আনতে হবে।
হুম হুম। হ্যাঁ, ওই আমাদের মাছ ফাছ জানো সবাই তো।
ঠিক আছে।
হ্যাঁ, বেশ, ঠিক আছে তাহলে।
Don't stop, don't stop, don't stop, Don't stop. Don't stop.
বলো।
না গো, আজকে মজা করলাম। আজকে কি বলো তো, আজকে এপ্রিল ফুল, তাই আজকে একটু মজা করলাম। তবে কাকু আসছে না, কিন্তু আর একজন আসছে।
তাই সেই তো বলছি কাকু এলে ফোন করবে।
হ্যাঁ, আর একজন আসছে। কাকু আসছে না, আর একজন আসছে।
যাই হোক,
তুমি তাহলে দুজনের জন্য রান্না করো আর আমার জন্য, ঠিক আছে? এলে এবার দেখতে পাবে, ঠিক আছে? বেশ,
ঠিক আছে। তাহলে কিরকম হয় হয়ে যাবে দেখি। সত্যি বেশ ঠিক আছে,
তবে কাকু চলে আসবে, খুব তাড়াতাড়ি চলে আসবে।
চাইছি তো কাকু খুব তাড়াতাড়ি আসুক,
হ্যাঁ হ্যাঁ, এই মাসের মধ্যেই চলে আসবে।
ভালো, এলেই ভালো।
হ্যাঁ একদম ঠিক। এই যে সুব্রত এলো কলকাতা থেকে, এই গাড়িটা নিয়ে যাবে কলকাতায়। এই গাড়িটা কলকাতাতে দরকার আছে। সুব্রত দি বলো, কেমন আছে বলো?
কি ভালো আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে কখন বেরিয়েছো ওখান থেকে?
11:15-তে বেরিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, বেশ, হ্যাঁ ঠিক আছে। গাড়ি সব দেখলে?
ভালো আছে।
এই যাবে এখন কলকাতায়, এই গাড়িটা এখন কলকাতায়। কলকাতা থেকে কোথায় যাবে?
শিলিগুড়ি।
শিলিগুড়ি যাবে। কলকাতা থেকে শিলিগুড়ি যাবে। সুব্রত নিয়ে চলে যাবে। সুব্রত এই বাইকে করে চলে এলো, কলকাতা থেকে চলে এলো বোলপুরে বাইকে করে। এবার গাড়িটা নিয়ে কলকাতা যাবে। কলকাতা থেকে কবে বেরোবে জানো তোমরা?
আমি 3 তারিখ রাতে।
3 তারিখ রাতে বেরোবে। আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে। তুমি একটু ইয়ে করো, গাড়ি পেপার্সগুলো একটু সব দেখে নাও। হ্যাঁ, গাড়ি পেপার্স টেপার্সগুলো সব কিছু দেখে নাও। এই তো আমি তো অথরাইজটা করে নিয়ে চলে এসেছি, সব ইয়ে ঠিক আছে। ঠিক আছে, এখানে রেখে দাও।
অসুবিধা নেই তো?
না না, এখানে রেখে দাও, আমি ভেতরে ঢুকিয়ে দেবো।
এটা ঢুকিয়ে দে।
হ্যাঁ, এটা বেরিয়ে যাক, তারপরে তুমি এখানে রেখে দাও।
তুমি কি নিয়ে যাবে ওটা?
না না, আমার বাইক আছে এখানে।
ও আছে, তাহলে এটা নিয়ে যাও, ডবল স্ট্যান্ড করে দেবো।
হ্যাঁ, ওই ভেতরে, আমি ভেতরে আমি ঢুকি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওই এই দেখো কে এসেছে, দেখো
কি ট্রেনে এলে? ট্রেন।
বাইকে।
বাইকে এলো।
হ্যাঁ বসো, ফ্যানটা। এই দেখো কে এসেছে, দেখো।
ভালো আছো
আমি তাই বললাম যে একজন আসছে কলকাতা থেকে, কিন্তু কে আসছে এখন বলবো না, আসুক তারপর বলবো।
সুব্রত?
হ্যাঁ সুব্রত, হুম ঠিক আছে।
বেশ ঠিক আছে, বসে খাবার দিই।
হ্যাঁ দি রান্না কি হয়েছে আজকে? 18-20 মিনিট দাঁড়াবে
কাকুর ওই দিন দিয়ে ব্লক করবে না,
না।
বলো সুব্রত, রান্না কেমন হয়েছে?
খুব ভালো।
বলো রাহুল, বলো।
হ্যাঁ সুন্দর হয়েছে চিকেনটা, খুব দারুণ হয়েছে। কাকু চিকেনটা কেমন হয়েছে?
কাকু নেই তো ওই ভালো।
আজকে বেশ, মানে কাকু তাহলে কি হয় একটু হালকা হালকা করে বানাই তো, আজকে একদম বেশ সুন্দর করে একবারে ঝাল ঝাল দিয়ে।
এখন বাজে 3:20। তো সুব্রত এবার খাওয়া দাওয়া করে সুব্রত বেরিয়ে চললো। বেশ ঠিক আছে, তাহলে সাবধানে যাবে,
Flexing while driving. Okay, okay, okay. Okay, okay, I'm rolling, I'm riding, I'm flexing.
ঠিক আছে? গিয়ে কিন্তু আমাকে একটা ফোন করো, ঠিক আছে? রাস্তাতে কোনো কিছু অসুবিধা হলে আমাকে ফোন করো।
পুরনো ফর্মে ফিরে এসেছি, পুরনো ফর্মে ফিরে এসেছি, পুরনো ফর্মে ফিরে এসেছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাবে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।